বন্ধুরা, বিশ্ববিখ্যাত তাজমহলের কথা প্রত্যেকটি শহরের প্রত্যেকটি গলির বাচ্চারাই জানে, কিন্তু ব্ল্যাক তাজমহলের কথা না কেউ শুনেছে আর না কেউ আজ পর্যন্ত দেখেছে বলে দাবি করতে পারে। কালো তাজমহল সে এক রহস্যময়ী তাজমহল হয়েই থেকে গেছে। আগেই আপনাদের বলে দেওয়া ভালো, এই রহস্য বাদশাহ শাহজাহানের, যে কিনা ভারতের সপ্তম আশ্চর্য তাজমহল নির্মাণ করেছিলেন। আমরা যা জানি তা হলো, সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ বেগমকে ভীষণ ভালোবাসতেন, আর স্ত্রীর মৃত্যুর পর তার ইচ্ছা অনুযায়ী তার পছন্দের জমিতে তাজমহল বানানো হয়। এটি সেই তাজমহল যার কথা আমরা দেশ বিদেশের বহু মানুষই প্রত্যেক মুহূর্তে ইতিহাসের পাতায় শুনে এসেছি। এবার কথা হলো ব্ল্যাক তাজমহল, না কোথাও এর উল্লেখ রয়েছে, না এর রহস্য কেউ জানে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই কালো তাজমহলের রহস্যের কথা। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের নতুন শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন এবং মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বাদশাহ শাহজাহান নিজেকে তার স্ত্রীর ছায়া বলে মনে করতেন, তাই তার নিজের মৃত্যুর আগে কালো তাজমহলের ইচ্ছা প্রকাশ করে, যা তাজমহলের ঠিক পেছন দিকে অবস্থান করবে। মমতাজ মারা যাওয়ার পর শাহজাহান মানসিকভাবে ভেঙে পড়ে। সেই সুযোগ নিয়ে ঔরঙ্গজেব শাহজাহানকে এক অন্ধকার কারাগারে বন্দি করে। মানসিকভাবে ভেঙে পড়ার কারণে শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন। এমনই চলাকালীন এক সময়ের পর শাহজাহান বুঝতে পারে তার মৃত্যুর সময় খুব দ্রুত গতিতে এগিয়ে আসছে। সে তখন তার শেষ ইচ্ছে জানিয়েছিলেন ঔরঙ্গজেবকে। শাহজাহান চেয়েছিলেন জীবন চলাকালীন সে এবং তার স্ত্রী একে অপরের ছত্রছায়াতে থাকত, ঠিক তেমন করেই মৃত্যুর পরেও সে তার স্ত্রীর কবরের পাশেই তার কবর বানাতে বলেন, আর সেই কবরের ওপরেই দ্বিতীয় তাজমহল নির্মাণের কথা বলেছিলেন।
শেষ ইচ্ছের সাথে এও প্রকাশ করেছিলেন স্ত্রী মমতাজের তাজমহলের ছায়া যেন তার কবরের ওপর এসে পড়ে। আর যেহেতু প্রথম তাজমহলের ছায়াটি দ্বিতীয় তাজমহলের ওপরে এসে পড়বে, সেই কারণে সেই তাজমহলটি কালচে রঙের দেখাবে, যে কারণে সেই তাজমহলের নাম black taj mahal যেন রাখা হয়। এরপর ভীষণ অসুস্থতার কারণে কিছুদিনের মধ্যেই দেহ ত্যাগ করে সম্রাট শাহজাহান। সম্রাট শাহজাহানের মৃত্যুকাল ছিল বাইশে জানুয়ারি ষোলোশো ছেষট্টি। বাদশাহ শাহজাহানের জানাজা বের করা হয় শাহী রীতি নিয়মের সাথেই। এরপর শাহজাহানের দেহটি চন্দন জলে স্নান করিয়ে চন্দন কাঠের বাক্সে রাখা হয়। এরপর পালা আসে তাকে দাফন করার। কিন্তু তখন ঔরঙ্গজেব পড়ে যায় দুবিধায়। আমরা ছোট থেকেই ইতিহাস বই পড়ে যা জেনেছি, সম্রাট শাহজাহান ও ঔরঙ্গজেবের মধ্যে সম্পর্ক কখনো বা কোনো দিনও ভালো ছিল না। ঔরঙ্গজেব ছিলেন ভীষণ লোভী এবং স্বার্থপর, এর সাথেই ছিল ধুরন্ধর প্রকৃতির মানুষ। সে কোনো মতেই চাইছিল না শাহজাহানকে মমতাজের কবরের পাশেই মেহতা বাগানে কবর দেওয়া হোক। শাহজাহানের কবর যদি মেহতা বাগানে দিতে হয়, তাহলে সেই কবরের ওপরেই নির্মাণ করতে হবে দ্বিতীয় তাজমহল। প্রথম তাজমহল নির্মাণের জন্য যে পরিমাণ অর্থ ব্যয় করা হয়েছিল, তাতে রাজদরবারের কোষাগার প্রায় খালি হয়ে গেছে। তারই মধ্য দিয়ে যদি আবারও দ্বিতীয়বার তাজমহল বানানোর কাজ শুরু করা হয়, তাহলে এবার নিশ্চিতভাবে নিজের সাম্রাজ্য হারাতে হতে পারে। এছাড়াও এই ধরনের ফালতু খরচা করা ঔরঙ্গজেবের কখনোই পছন্দ ছিল না। তাই এই খরচার হাত থেকে বাঁচতে একটা ফন্দি আঁটেন। শাহী ইমামদের কাছে গিয়ে বলেন, কেউ যদি তার ওসিয়তনামায় এমন কিছু লেখে যা আমাদের অর্থাৎ ইসলাম ধর্মের বিরুদ্ধ হয়, তাহলে কি সেই কথা মানা উচিত? তখন ইমামরা বলেন, তাহলে সেই কথা কখনোই মানা উচিত হবে না। এইভাবেই ঔরঙ্গজেব নিজের বুদ্ধির কারণে শাহজাহানের সেই ব্ল্যাক তাজমহলের স্বপ্ন অসম্পূর্ণ করেই রেখে দিতে সক্ষম হন। আর এইভাবেই বাদশাহ শাহজাহানের ব্ল্যাক তাজমহলের স্বপ্ন একটি স্বপ্ন হয়েই থেকে যায় এবং সাধারণ মানুষদের কাছে হয়ে ওঠে এক রহস্যময়ী ইতিহাস, যা কোথাও কোনো রকম ব্যাখ্যা করা নেই। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।